নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আটশো আটাত্তর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছু অনুরোধ এসেছে, সেগুলো প্রধানত হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ হিসেবে পাঠিয়েছেন বেশ কিছু ভক্তব্য। তো সেগুলো একটুখানি আপনাদের জানানো দরকার এবং এর প্রাসঙ্গিকতা সম্পর্কে সকলেরই শুনে রাখারও প্রয়োজন আছে। যারা অধ্যাত্ম পথের যাত্রী তাদের এগুলো জানতে হবে আর কি, জানা ভালো। সেই হিসেবে তাদের এই বক্তব্যগুলো নিয়ে আজ একটুখানি সংক্ষিপ্ত আলোচনা করছি। একজন জানতে চাইছেন অদ্বৈতবাদ দ্বৈতবাদ সম্পর্কে। অদ্বৈতবাদ, দ্বৈতবাদ এবং আত্মা, এদের মধ্যে সম্পর্ক কি? তো এই নিয়ে আগে একটি ভিডিওতে আলোচনা করেছি। একটু পুরনো ভিডিও যারা দেখেন দেখে নেবেন, বা আপনি যদি ইউটিউবের সার্চ বাটনে লেখেন যে আনন্দপথ অদ্বৈতবাদের ভিডিও, তাহলে তো আপনাকে সেটা পাঠিয়ে দেবে, বা অদ্বৈতবাদ দ্বৈতবাদ সম্পর্কে আলোচনা, তো তাহলে সেই ভিডিও আপনার কাছে চলে আসবে এবং আপনি দেখতেই পাবেন। একই কথা আবার দ্বিতীয়বার বলে লাভ কি, এটা একটা মস্ত বড় ব্যাপার। আচ্ছা, আরও কিছু বক্তব্য আছে, সেগুলো সব একে একে বলবো। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে একজন তন্ত্র সম্পর্কে জানতে চেয়েছেন, তন্ত্রের বিভিন্ন দিক নিয়ে যেন আলোচনা করি। আচ্ছা, আর একজনের ভীষণ কৌতূহল যে কর্ণপিশাচী সাধনা, পরি সাধনা বা জিন বা প্রেত কে বশীভূত করে ফেলার সাধনা, এগুলো সব কিভাবে করা যায়। আচ্ছা বেশ, আরও প্রশ্ন করছেন যে তন্ত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা হোক, পর্বের পর পর্ব জুড়ে তন্ত্র নিয়ে আলোচনা হোক, এগুলো খুব দরকারি। তো এই জাতীয় নানা বক্তব্য আপনারা রাখছেন হোয়াটসঅ্যাপে। প্রথম কথা বলি যে যখন আপনি কারোর কাছে কোনো একটা অনুরোধ করছেন বা আবেদন করছেন বা নিবেদনও করছেন, নিজের পরিচয়টুকু দেবেন না?
আপনি কে, কোথায় থাকেন, কি করেন এবং আধ্যাত্মিক জগতে আপনার কিভাবে কতদিনের বিচরণ, সেগুলো কিছু জানাবেন না? তাহলে আপনি আমার কাছে পূর্ণভাবে অপরিচিত। তা অপরিচিতর সঙ্গে কি কেউ যোগাযোগ করে? আমি অবাক হয়ে যাই, শতকরা নব্বই জন ভক্তের যোগাযোগের ক্ষেত্রেই আত্মপরিচয় থাকে না। আপনারা নিজের সম্পর্কে না জানিয়েই মনে করেন যে এটা একটা দাবি করার মতোই বিষয়, অতএব আমি কথা বলতেই পারি। না বন্ধু, পারেন না। কারণ আমি যাকে চিনি না, জানি না, দেখিনি কোনোদিন, যার সঙ্গে আমার একটি বাক্যালাপও হয়নি, তাকে কেন এসব কথা জানাতে যাব? কেন জানাতে যাব? আগে পরিচয় হোক, আমি বুঝি, দেখি, তারপরে তো আপনার সঙ্গে কথাবার্তা। চিনলাম না, জানলাম না, এসব তত্ত্ব আপনাকে কেন বলবো? খুব খারাপ লাগছে শুনতে, তাই না? কিন্তু ভেবে দেখুন, একটি ক্লাস টুর ছাত্র জানতে চাইছে যে টু the power ten ব্যাপারটা কি একটু বুঝিয়ে বলবেন? ক্লাস টুর ছাত্র, তাকে যদি টু the power ten বুঝিয়ে বলতে হয়, কিভাবে সম্ভব? যদি বুঝিয়ে বলিও এবং সে কিছুটা বুঝতেও পারে, তাহলেও সেটা তার কোন কাজে আসবে? কোনো কাজেই আসবে না। তাহলে তাকে বলে লাভটা কি? আমাদের তো এগুলোও ভাবতে হয়। কিংবা ধরুন একজন এইটের স্টুডেন্ট জানতে চাইছে যে আপেক্ষিকতাবাদ কাকে বলে। ভেবে দেখুন, এইটে পড়ে, এখনো পর্যন্ত বিজ্ঞানের প্রাথমিক বিষয়গুলো ছাড়া সে আর বিশেষ কিছুই জানে না। তাকে যদি বোঝাতে হয় আপেক্ষিকতাবাদ, সেটা খুব কঠিন ব্যাপার না? ভীষণ কঠিন ব্যাপার। অতএব, এবং সবচেয়ে বড় কথা অতএব নয় যে আমাকে তো ভাবতে হবে যে এই বিদ্যা তার কোন কাজে লাগবে, কেন তাকে এটা শেখাতে যাব, এর ব্যবহারিক প্রয়োগ সে কি কোনোভাবে করতে পারবে?
এখন ধরুন আমাদের দেশে যেমন দ্বৈতবাদ অদ্বৈতবাদ তত্ত্ব হিসেবে অনেক আলোচনা করা হয়েছে, এটা ঠিকই, কিন্তু তবুও এগুলো একেবারে সর্বসাধারণের মধ্যে বিলিয়ে দেবার মতো শাস্ত্র কিন্তু নয়। এগুলো কিছুটা গুহ্য গুপ্ত তো রাখাই হয়েছে এবং সর্বোপরি অধিকারী ভেদে এগুলো নিয়ে বসে আলোচনা করা হতো। তো আপনার কিছু অধিকার আছে কি না এই সম্পর্কে সেটা না জেনে কেমন করে আপনাদের সকলের জন্য একজনের অনুরোধে একটা ভিডিও তৈরি করে দেব? আরও ভেবে দেখুন যে ভিডিও তৈরি করা মানে সেটা থেকে গেল, আমি থাকবো না, কিন্তু এই ভিডিওগুলো থাকবে এবং এই মুহূর্তেই সারা পৃথিবীর যে বাঙালির এটা দেখবার ইচ্ছে হবে তিনি এটা দেখতে পারেন, তাই না? তার মানে সর্বসাধারণের জন্য সুদীর্ঘকাল ধরে এটা থেকে গেল। কতজন অনুরোধ করেছেন অদ্বৈতবাদ, দ্বৈতবাদ এবং আত্মার সম্পর্ক নিয়ে জানবার জন্য? কেউ না, একজন মাত্র। তা একজনের জিজ্ঞাসায় কি এরকম ভিডিও তৈরি করা যায় সর্বসাধারণের জন্য? করা যায় না। যদি এরকম বুঝতাম পঞ্চাশ ষাট জনও চাইছেন, তাহলেও ভেবে দেখতাম। একজনের অনুরোধকে গুরুত্ব দেবার তো কোথাও কোনো মানে হয় না। তন্ত্র সম্পর্কে জানতে চাইছেন, তন্ত্রকে তো লোকসমাজ থেকে সরিয়েই রাখা হয়েছে। তন্ত্রের প্রধান সাধন স্থল ছিল কামাখ্যা, একেবারে গভীর জঙ্গলের মধ্যে একটি স্থান কামাখ্যা মন্দির। তো এখন আধুনিক যুগে আর গভীর জঙ্গল নেই, যোগাযোগ হয়েছে সারা বিশ্বের সঙ্গে সুন্দরভাবে। কিন্তু তাই বলে শাস্ত্রটা তো সারা বিশ্বের কাছে তুলে ধরার মতো নয়। যিনি অধিকারী তার সঙ্গেই তন্ত্র নিয়ে আলোচনা করা যায়। তাহলে আপনার পরিচয় আমি জানলাম না, তন্ত্রের কিছু আপনি জানেন কি না তাও আমি জানলাম না, তন্ত্রের কোনো অভ্যাস আপনি করেছেন কি না, আপনার অধিকার কতটুকু তাও জানলাম না। শুধু আপনি জানতে চেয়েছেন বলে আমি বসে যাব আর ওই সম্পর্কে বলে যাব, আজকে তন্ত্রের যে গুহ্য গুপ্ত বিষয়গুলো রয়েছে সেটা যদি সকলকে আমি বলে দিই তাহলে অসংখ্য মানুষের অসংখ্য ক্ষতি হবে। হ্যাঁ, ক্ষতি হবে, বিপুলভাবে ক্ষতি হবে। সেটা কিভাবে আমি করতে পারি এটা ভাবতে হবে না? তা কাজেই মনে করবেন একটা বিষয়, সেটা হচ্ছে যে সেই ভিডিওটাই করা যায় যেটা সর্বসাধারণের বোঝবার মতো, সর্বসাধারণের কাজে লাগবার মতো, সর্বসাধারণের উপকার সাধিত হবে যার দ্বারা, সেই ভিডিওটি কেবলমাত্র রচনা করা যায়, প্রকাশ করা যায়, অন্য কিছু নয়। এখন কর্ণপিশাচী সাধনা, পরি সাধনা, প্রেত সাধনা, পিশাচ সাধনা, এসব তন্ত্রের মধ্যে পড়ে, বুঝলাম। কিন্তু এগুলো যে কি আপনি জানেন না। এগুলো হচ্ছে অতি গুহ্য তান্ত্রিক সাধনা। এখানে প্রতি মুহূর্তে মৃত্যু ভয়। হ্যাঁ বন্ধু, মৃত্যু ভয়। একটু ভুল হলে, একটু অসংযত হলে, একটু অসতর্ক হলে আপনার মৃত্যু একেবারে নিশ্চিত। আমি সেই বিষয় নিয়ে এখানে আলোচনা করব। হ্যাঁ, কর্ণপিশাচী বিদ্যা নিয়ে অনেক ভিডিও ইউটিউবে আছে, আমি জানি। অতি মহান মানুষেরা এসব করেছেন, কিন্তু তারা কি সত্যি মানুষের মঙ্গলের জন্য করেছেন? আমার মনে হয় শুধু নিজের ভিডিও প্রচারের জন্য করেছেন। হাজার হাজার মানুষ দেখবে, লক্ষ লক্ষ দর্শকের কাছ থেকে ভিউয়ার্স পাওয়া যাবে, তাই। নইলে এগুলো সম্পূর্ণ শাস্ত্রবিরোধী কাজ। এটা মানুষের জন্য, প্রচারের জন্য নয়, সর্বসাধারণের জন্য নয়। সেগুলোকে কেন আমি এভাবে বলে দেব? তাই বন্ধু মাফ করবেন আমাকে, আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। আমি এগুলোর একটাও প্রকাশ করতে পারবো না। সবচেয়ে প্রথম কথা হচ্ছে, আপনি সাধনার কোন স্তরে রয়েছেন? সত্যিই কি আপনি সাধন জগতের মানুষ, নাকি কৌতূহলে জানতে চাইছেন? যদি সাধন জগতের মানুষ হয়, আসুন না, দেখা হোক সামনে, কথা হোক, আপনাকে বুঝিয়ে নি। হরিনামে কি আপনার চোখে জল পড়ে? জয় কালী বলতে বলতে কি আপনি সত্যি বুক ভাসান?
শিব শম্ভুর নামে ধ্যান করতে বসে আপনার এক দেড় দুই ঘন্টা নিষ্পন্দভাবে কাটে কি? রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণ বলতে বলতে দুই হাত তুলে নাচেন? কে আপনি? কোন অধিকার অর্জন করেছেন আধ্যাত্মিক আলোচনার জন্য যে আপনি চাইলেন আর সঙ্গে সঙ্গে আপনাকে সেগুলো আমরা জানিয়ে দেব? এটা কি হয় নাকি? যদি আপনার চোখে সেই ভক্তি বাড়ি আমরা দেখতে পাই, যদি আপনি আন্তরিক ভক্ত হন, যদি আপনি মায়ের সন্তান বলে নিজেকে বুঝে থেকে থাকেন, তাহলে আসুন দয়া করে আপনাকে দেখি যে আপনি আমাদের কাছে এসে নিবিড় ধ্যানে মগ্ন হয়ে গেলেন। আমরা দেখি দুই হাত তুলে জয় রাধে জয় রাধে বলে আপনি আধ ঘন্টা ধরে নেচে যাচ্ছেন, কিংবা খঞ্জনি বাজিয়ে হরে কৃষ্ণ হরে রাম বলে আপনি এক টানা এক ঘন্টা কীর্তন করছেন। এসব দেখি, তবে তো বুঝবো যে আপনার ভক্তির পথে কিছু হলেও অধিকার আছে। নইলে শুধু কৌতূহলে, শুধু আগ্রহে কিছু একটা জানতে চাইছেন আর সেটা বলে দিতে হবে, ব্যাপারটা ভারী অদ্ভুত নয় কি? সেই জন্য মনে রাখবেন, এই ধরনের আবেদন করলেই কিছু করা যায় না। আমি দুঃখিত, কিন্তু আসল পথে আসুন, ভক্তিতে পাগল হন। লোকে বলুক খ্যাপা, কোনো ক্ষতি নেই। আপনার ঈশ্বরের প্রতি টান যদি আন্তরিক হয়, তখন আপনি সব পাবেন। আপনার ইষ্ট আপনাকে সব দেবেন, আপনার মা আপনাকে সব দেবেন। প্রিয় সখা শ্রীকৃষ্ণ আপনাকে দেবার জন্য বসে আছেন। সেই ব্যাকুলতা আপনার মধ্যে আছে কি? এইটি আগে প্রকাশ করুন, তারপর আপনি হোয়াটসঅ্যাপে লিখবেন। আগে নিজেকে প্রমাণও করে দিন যে আপনি খুব বড় ভক্ত, তবে তো। আমি আবার আপনাদের কাছে মাপ চাইছি, আপনাদের অনুরোধ রাখতে পারছি না, আমাকে ক্ষমা করবেন। তবে যদি সত্যিই জানতে চান, সত্যিই আপনি অধিকারী হন, তাহলে হোয়াটসঅ্যাপে পরিষ্কারভাবে যোগাযোগ করুন, নিজের কথা লিখে, এবং সামনে আসার চেষ্টা করুন। কেন ভিডিও প্রকাশ করব? আপনি জানতে চান একা, আপনাকে বুঝিয়ে বলবো খন, তাহলেই তো হলো।
আশা করি সব কথাই বোঝাতে পেরেছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলের উদ্দেশ্যে নমস্কার জানাচ্ছি। ঈশ্বরের কাছে আপনাদের প্রকৃত মঙ্গল কামনা করি।